এখানে মুখ্যমন্ত্রী, তার কথা শুনতে হবে আমাদের। ভারত সেবাশ্রম সংঘের পক্ষ থেকে কিছু মামলা করা হয়নি, অনেক রং দেওয়া হচ্ছে। উনি গরিবদের প্রতি খুবই সহানুভূতিশীল। আমরা এসবের মধ্যে নেই। আমরা চাই যে আমরা শান্তিতে থাকি, উনিও শান্তি শান্তি এখানে মুখ্যমন্ত্রী, তার কথা শুনতে হবে আমাদের। সুতরাং আমরা, এবং উনি আমাদের ভালোবাসেন, এটাও ঠিক। আর বিভিন্ন আশ্রমে যান, বিভিন্ন কাজে সহযোগিতা করেন, হ্যাঁ, এটাও ঠিক। ভারত সেবাশ্রম সংঘের পক্ষ থেকে কিছু মামলা করা হয়নি। এটা আমরা চাই না, এটা রাজনৈতিক রং হয়ে গেছে এবং এটা বিতর্ক নেই, এসব আমরা চাই না।
বলছে যে এটা নিয়ে রাজনৈতিক মহল যারা বিরোধী।
আমাদের খুব নিজে বিব্রত মনে করছি, এটা অনেক রং দেওয়া হচ্ছে। আমার কত চ্যানেল এসে বারবার বলছে আপনি কিছু বলুন। আমাদের বলার কি আছে, আমাদের নিরপেক্ষ, আমরা সন্ন্যাসী মানুষ। উনি আমাদের সব কাজকে সহযোগিতা করেন, সাহায্য করেন, ভালোবাসেন, আমাদেরকে ডাকেন, আমাদের পরামর্শ নেন। হুম, তো আমাদেরকে খুব ভালো, নিশ্চয়ই ভালোবাসেন। যে আসলে উনি গরিবদের প্রতি খুবই সহানুভূতিশীল, সেটা আমরা খুব ভালোবাসি। যারা গরিবকে ভালোবাসে, যারা মানুষকে ভালোবাসে, সেই জন্য আমরাও তাকে বিশেষভাবে ভালোবাসি।